সাজেকের রাতের দৃশ্য নিয়ে আজকের ভিডিও। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? আজকে আপনাদের দেখাবো সাজেকের রাতের বেলা খাওয়া দাওয়ার দৃশ্য। আমরা চলে এসেছি মন্টানা রেস্টুরেন্টে, আর এখানে এসে প্রথমে আমরা অর্ডার করেছি ব্যাম্বু বিরিয়ানি। আপনারা দেখুন বাঁশ থেকে বাইর করতে আছে কি সুন্দরভাবে দক্ষতার সহিত ব্যাম্বু বিরিয়ানি। ব্যাম্বু বিরিয়ানি মন্টানা রেস্টুরেন্টে আসলে অন্যান্য রেস্টুরেন্টের চেয়ে উন্নত মানের হয়ে থাকে। আর এর পাশে দিয়ে আপনারা দেখুন কিভাবে ব্যাম্বু বিরিয়ানিগুলো তৈরি করা হয়। বাঁশের ভিতরে বিরিয়ানি এবং মাংস ঢুকিয়ে তারা এভাবে ঝলসে নেয় এবং কি কিছুক্ষণ অপেক্ষা করার পরে ব্যাম্বু বিরিয়ানি হয়ে গেল। আর পার্শ্ববর্তীতে আপনারা দেখুন যেগুলা রাতের বেলা সাজেকের রিসোর্টগুলো খুবই অসাধারণ লাগতেছে। পাহাড়ের চূড়ায় এভাবেই রিসোর্টগুলা, আর রিসোর্টগুলো রাতের অন্ধকারে শুধু বাতি জ্বলতে আছে। আর এই দৃশ্যটা হচ্ছে সাজেকের মূল স্পট, যেটা হচ্ছে সাজেক জিরো পয়েন্ট, যেখানে হরেক রকম বাঁশ দিয়ে তৈরি পাহাড়ি অনেক পিঠা সহ আসবাবপত্র পাওয়া যায়। এই জিরো পয়েন্টে সবাই আসে ছবি ধারণ করে থাকে। আর এখানেই বিক্রি করা হচ্ছে ব্যাম্বোটি। আপনারা দেখুন পাহাড়ি এক আদিবাসী, সে কি সুন্দরভাবে বাঁশের ভিতরে চায়ের সরঞ্জাম ঢুকিয়ে একটু পরে নাড়িয়ে সে চা তৈরি করে দিয়েছে। আর এই চাটি শুধুমাত্র বাঁশের ভিতরে হওয়ার কারণে 30 টাকা মূল্য, 5 টাকার একটি চা। আর আপনারা সবাই জানেন যে সাজেকে আসলে বাঁশ খেতে হবে, এই হচ্ছে সেই নমুনা। পার্শ্ববর্তীতে আপনারা দেখুন এই যে ভুট্টা, এটা আমাদের আঞ্চলিক ভাষা বলা হয়। এই ভুট্টাগুলো কি সুন্দরভাবে গ্যাসের চুলার মধ্যে ঝলসিয়ে নেওয়া হচ্ছে। এরপরে এখানে তারা কিছু কিছু মেডিসিন দিয়ে তারা এমন সুস্বাদু একটি খাবার তৈরি করে, নামটা আসলে আমি জানি না। তো ভুট্টাগুলাকে প্রথমে তারা গ্যাসের চুলায় ঝলসিয়ে নেয়, তারপরে কিছু মেডিসিন আছে, মেডিসিন দেওয়ার পরে এটা খেতে যে কতটা ভালো লাগে যারা খেয়েছে তারাই একমাত্র বুঝতে পারবে।